কে বুঝে নাই, বুঝে নাই কে? আম্মু মাপবে? তাহলে
আমার জুতা দু
তোমার জুতা কই? আজকে তোমার আম্মু মারবে।
জুতা তো জুতা।
তুমি না জুতা রাখছো, আমি কি জুতা রেখেছি? আমি কি জুতা রেখেছি?
দাঁড়াও।
দাঁড়া, আল্লাহ, আজকে তোমার আম্মু তোমারে মারবে কিন্তু। আজকে তোমার আম্মু মারবে জুতা যদি না পাও।
জুতা তো
জুতা খোঁজ খোঁজা লাগবে। চলো চলো দেখি জুতা কই আছে। আজকে তোমার আম্মু তোমার পিঠের উপর দিবে, আম্মু তোমার পিঠের উপর দিবে, মারবে। তুমি রাখছো, আমি তো দেখি নাই। তুমি তো জুতা রাখছো, আমি তো দেখি নাই।
জুতা নাই। বাবা জুতা দো। বাবা জুতা দো।
বাবার জুতা নাই, তোমার জুতা কই? তোমার জুতা কই? কে বোঝে নাই, বোঝে নাই কে?
বাবি মাপি।
আম্মু মাপবে? তাহলে আসো জুতা খুঁজি, আসো জুতা খুঁজি। চলো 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 দেখি কই জুতা।